গিয়ে কি করি? গোস্তের হিসাব করি, কয় মণ হবে, আমার টাকার সাথে পোষাইতেছে কিনা। আবার আসার পরে অনেকে মিথ্যা কথা বলে, কিনছে 1,40,000, আইসা আন্দাজে ছাপা মারে, কয় 2,20,000 অথবা 1,80,000, নাউজুবিল্লাহ। মানুষকে শোনাইবার জন্য, দেখাইবার জন্য, নাউজুবিল্লাহ। বলে এরকম যদি 50টা পশুও কুরবানি করেন, কাজ হবে না, আল্লাহর দরবারে পৌঁছবে। আমার আল্লাহ বলে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দারে, তুই যে পশু, যেই বস্তু আমার জন্য কোরবানি করতেছস, সেটার রক্তও আমি চাই না, গোশতও আমি চাই না। বান্দারে, তবে আমি কি চাই? বলে, তোর দিলটা আমি দেখি, তুই তোর পশুর দিকে তাকায় থাকস, পশু জবাই করার সময় বান্দা, ঠিক ওই সময় আমি আল্লাহ তোর দিলের দিকে তাকায় থাকি। সুবহানাল্লাহ বলে। আমি দেখতেছি তুই জবাইটা কার জন্য করতেছস রে বান্দা? নিজের মর্যাদা বাড়াইবার জন্য, নাকি সামাজিকভাবে আরো প্রতিষ্ঠিত হওয়ার জন্য, নাকি লোক দেখাইবার জন্য? বান্দারে, তুই যদি আমার জন্য কোরবানি করে থাকস, শুধু আমার জন্য, কাউকে দেখাইবার জন্য না, বান্দারে, তোর ছুরি গলায় লাগার সাথে সাথে ওই পশুর গলা থেকে যে রক্ত বের হয়ে জমিনে পড়বে, বলে জমিনে পড়ার আগেই বান্দা আমার আরশে পৌঁছে যায়, ওই কোরবানি আমি কবুল করে নেই, আমি তোর উপর রাজি হয়ে যাই। এটা হলো কোরবানির উদ্দেশ্য। এটা কার উদ্দেশ্য? জোরে বলেন। এটা আমরা সকলেই কোরবানি করার চেষ্টা করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে।